কাঁচা টমেটো, ফুলকপি, সিম, আলু, বেগুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ময় মশলা তো থাকবেই সাথে। তারপরে দিব একটু মুরগির গোস্ত, ডাল, চাল, সব কিছু মিলে আজকে একটা খিচুড়ি রান্না করব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। খিচুড়িটা এই কারণে রান্না করব সবজি দিয়ে, যেহেতু ফুলকা দিয়ে লাকড়ি দিয়ে আমরা রান্না করি, কষ্ট হয় বেশি, এই জন্য সবজি দিয়ে বিকালের জন্য খিচুড়ি। একটা খিচুড়ি রান্না করতে কত আইটেম যে দে, সবটি দে। হ্যাঁ, তেল না দিলে রুক্ষা লাগে, বউ পারে না জাল দিতে, লাকড়ি জাল দিতে পারে না। ওই আইছে এসি রুমেতে,
এসি রুমের তো নেই, বড় বড় লাকড়ি দেন আনছি।
বড় বড় লাকড়ি দাঁড়াচ্ছ দে দে, বউ জাল দিতে পারে না,
মা আপনি আমি পারি না।
বউ গেছে গা, বউ বলে পারতো না লাকড়ি চুলা জাল দিতে। তো মাংসটাকে কষাই নেই, তারপরে এই আইটেমটি লাগে খিচুড়ির জন্য। বউ চলে গেছে গা, ফুলকার আগুন এ জ্বালাইতে পারে না, এই আগুন ধরাইতে পারে না। এটা মা আপনি বসেন, লাকড়ি দিয়ে রান্না করছে ওরা, কিন্তু লাকড়ি হইল বড় মোটা মোটা গ্রামে, কিন্তু আর এখন তো সবাই ঘরে ঘরে গ্যাস, লাকড়ি দেওয়া ওরা পারে না, ছোট মানুষ। এক এক করে সব দিয়ে দেওয়া। করে দিলাম, ঢেলে দেবো। সাথে দেওয়া, সাথে দেওয়া।
একটা মাংস ওই যে আগে উঠে রয়েছে, দাও লাড়া দাও।
ও চুলা দেখি দৌড় দেয়, গোস্ত লিয়ে দৌড় দেয়, ছোট দেয়।
হুম।
এটা হলো একটু কষবো, কষলে তারপরে পরে চমচম আসছিল রে শেষ। পরে যার একটা কাটা দিমু না এ সময় ধুমা বাড়িতেছে খিচুড়িটা দিয়ে, অনেক সুন্দর কিন্তু, আর খাইতে অনেক মজা হয়েছে। যেহেতু মুরগি দিছি তাই এখন আমরা সবাই আর কি খামু, ছোট বইনা আছে লগে, সবার জন্য বাড়তাছি, সবাই খামু। বউ কিন্তু নাই, চলে গেছে গাউয়ে। আমি পিয়াল আমার ছোট বোন আর ছেলে আছে, এরা খামু। প্লেটটা দিক টান দিয়ে আরো। হুম, এখানে এক প্লেট বাড়ছে, আরো বাড়তাছে, চারটা বাড়বি, আমরা চারজন ওখানে, কিন্তু ভিডিওতে কেউ আইব না, খালি পিয়ালেই থাকে।